আপনি কি জানেন ডায়াবেটিসের সজনে পাতার উপকারিতা কি? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। তো চলুন শুরু করা যাক। সজনে পাতা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। এতে হাইপোগ্লাইসেমিক উপাদান থাকে, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি খালি পেটে বা খাবারের 2 ঘন্টা পরে রক্তে শর্করার মাত্রা স্বাভাবিক রাখতে পারে। যারা ইনসুলিন ব্যবহার করেন তাদের ইনসুলিনের পরিমাণ কমাতে সাহায্য করতে পারে। তাহলে বন্ধুরা বুঝতে পেরেছেন যে ডায়াবেটিসে sajna পাতার উপকারিতা কতটুকু গুরুত্বপূর্ণ। তো চলুন এবার জানবো সজনে পাতার ব্যবহার কিভাবে করতে হবে। পাতার গুঁড়ো চায়ের সঙ্গে মিশিয়ে বা ডাল হিসাবে, শাক হিসাবে, সস এবং স্যুপ কিংবা স্যালাড হিসাবে ব্যবহার করা যেতে পারে। তাছাড়া যদি ডায়াবেটিস সংক্রান্ত জটিলতার পারিবারিক ইতিহাস থাকে তাহলে আগে থেকে সজনে পাতার গুঁড়ো খাওয়া শুরু করা যেতে পারে। এবং সজনে পাতায় ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরের জন্য উপকারী। এটি হজম ক্ষমতা উন্নত করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সজনে পাতা একটি সহায়ক উপাদান হতে পারে, তবে এটি কোনো বিকল্প চিকিৎসা নয়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, সঠিক খাদ্য এবং জীবনশীল বজায় রাখা প্রয়োজন। ডায়াবেটিস বা অন্য কোনো স্বাস্থ্য সমস্যা হলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।
তো বন্ধুরা, ভিডিওটি আলোচনা আজ এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটি দেখে আপনারা অনেক উপকৃত হবেন। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনি মিস না করেন। ধন্যবাদ।